বাংলাদেশের স্কুলের শিক্ষক ভারতে ভোটার তালিকায় নাম ভারতে রয়েছে তার পরিবারও এমনই ভুতুরে ভোটারের খোঁজ দিলেন এবার পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায় ভোটার লিস্ট হাতে সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে শুক্রবার এমনই চাঞ্চল্যকর অভিযোগ করলেন তিনি জানা গিয়েছে পূর্বস্থলী দু নম্বর ব্লকে ভারতে থাকা তার ভোটার তালিকা অনুযায়ী ভিকুরাম দাস কালেকাতলা এক পঞ্চায়েতের নন্দীগ্রামের বাসিন্দা তার স্ত্রী সুলেখা রানী দাস তার এক ছেলে এবং বৌমা ও নাতনিকে নিয়ে এই ঠিকানাতেই থাকেন তিনি মাঝে মধ্যে তিনি এই বাড়িতেও আসা যাওয়া করেন বাংলাদেশেও রয়েছে তার ভোটার কার্ড সেখানেও তিনি ভোট দেন এমনকি সেখানে একটি স্কুলের শিক্ষক তিনি একইভাবে ভারত এবং বাংলাদেশের কিভাবে তিনি নাগরিক হয়ে উঠলেন প্রশ্ন তুলেছেন পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার তালিকা স্কুটনি করে দেখার কথা বলার পরই নড়ে চড়ে বসেছে তৃণমূল নেতৃত্ব এরপরই এমন ভুতুড়ে ভোটারের সন্ধান মিলেছে পূর্বস্থলী উত্তর বিধানসভায় পাশাপাশি বিধায়কের আরও অভিযোগ তার বিধানসভা এলাকায় এখনও প্রায় চারশো জন এই রকম ভোটারের খোঁজ পাওয়া গেছে যাদের কোনো অস্তিত্বই নেই এ প্রসঙ্গে শুক্রবার ভিকুরাম দাসের বাড়িতে পৌঁছলে তার স্ত্রী সুলেখা রানী তিনি স্বীকার করে নেন তার স্বামী বাংলাদেশের নাগরিকত্ব রয়েছে পাশাপাশি তার ভারতেও ভোটার কার্ডে নাম রয়েছে তবে প্রায় বছর তিনেক তিনি এখানে আসেননি বলেও জানিয়েছেন তিনি এমনই ভুর্তুড়ে ভোটারের খোঁজ পাওয়ায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে পূর্বস্থলী থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট সামজিত। আপনার স্বামীর ওইখানেও ভোটার কার্ড এইখানেও ভোটার কার্ড মানে দুটো জায়গায় ভোটার কার্ড উনি করলেন কিভাবে ওই তো ওইখানে তো বললাম না সে এইখানে থাকতো এইখানে কিছু হিয়ার পরে এইখানে ভোটার টোটার হয়েছিল তারপরে সে সংসার চালাইতে পারে না থাকতে পারে না তারপরে ওইখানে মাস্টার ফেসে সে এইখানে থাকে কত বছর ধরে থাকে থাকে যে অনেক বছর কতদিন আসেনি এখানে আপনার স্বামী এখানে অন্ততকে আসলো সে থাকে না মানে লাস্ট কবে এসছিল বর্ষক আচ্ছা আপনার সঙ্গে ফোনে যোগাযোগ আছে ফোনে আছে মাঝে মাঝে হয় মাঝে মাঝে ফোন বেশি ভালো না বন্ধ থাকে তাহলে আপনাকে সংসারে খরচপাতি পাঠায় ওখান থেকে সংসারে ইয়ে ছেলে করে আবার জমি জমি আপনারও কি বাংলাদেশে ভোটার কার্ড আছে না আমার ওখানে তাহলে ওনার বাংলাদেশেও আছে এখানেও আছে এ এখানেও আছে তো বলছি আপনারা ওনার সব কেটে দেন এর কিছুই এখানে থাকার দরকার নাই হেও বলছে হেও অভিযোগ করছে যে আমার ওইখানে আমি তো আর ওইখানে থাকতাম না আর আমার তো কিছুই নেই আমার তো ভোটার করছি ওইটা কেটে দিতে

এদের পিছনে কার হাত আছে বলে মনে করছেন এদের পিছনে কার হাতে বলতে হবে এদের তো হাত থাকে এরা টাকা ইনকাম কার ব্লক আর এই আমার লিডার আছে জানন্ত সে বলছে হিন্দু সব একদম কার কথা বলতে চাইছে জানেন না কে ওর নাম বলতে আমার ঘৃণা বোধ হয় ওর নাম বলতে আমার ঘৃণা নাই সাসপেন্ড করেছে বিধানসভা থেকে একবার একটু আর কতগুলো টোটাল ধরেছেন আপনারা যে নেই এলাকায় প্রায় তিন চার দিন ধরে আমরা তো আর আমি বাড়ি বাড়ি যাওয়া যাবো আমার বই যাব তারা কখন কি কেনে আমার যে মুদ্রের লোক সেই মুদ্রের লোক যা সেই তাতে কি দেখলাম গিয়ে আইন করে কে আছে কে নেই দেখছি কতজন দেখলেন নেই মোটামুটি এখন অবধি আমি প্রায় প্রায় চারশো পেয়েছি তারা কি তারা থাকে না নিত

ডিজিপি যে পদ্ধতি করুক তাতে কাজ হবে পদ্ধতি করতে পারে পদ্ধতি অবলম্বন করতে পারে আমরা সজাগ আছি আমরা এই নাম তুলতে দেব তা আপনার এলাকাতেই একজন দশ হাজার থানায় জানাচ্ছেন খবর তো পেলাম দু চার দিন আগে আগে তো খবর পাইনি আর এই ভোটার লিস্ট দেখে তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে আচ্ছা এই পয়লা জানুয়ারি তো দু হাজার পঁচিশে পাবলিশ হলো